সকলে বিদ্যাপন বিদেশি গুমাম কে তাদের রাজি হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদারে সোনার জন্য ভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান শান্ত মাটির নিচ এখনো ঘুমিয়েছে তিনশো পোশাক আউলিয়া ও আমার দেশ বাংলাদেশ আমার মাতৃ উসমানীয় জিয়া শহীদ টিটু দেশ কতদিন বেঁচে কত সন্তান কত গাউরে চোরের বেগ কতনা উড়বে যে কবি অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কুদর দেশ সোনার জন্মভূমি তোমার জন্য কি বন্দীর কুরবান